রংপুর খলেয়া ইউনিয়নের উন্নয়নের বিভিন্ন প্রকল্প পরিদর্শন করলেন রংপুরের ডিসি। বিস্তারিত দেখুন রংপুর প্রতিনিধি জিয়ারুল ইসলাম জিয়ামের প্রতিবেদনে। রংপুর সদর উপজেলার পাঁচ নং খলেয়া ইউনিয়নের উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেন রংপুরের ডিসি রবিউল ফয়সাল। আজ একুশে এপ্রিল সোমবার দুপুর একটায় রংপুর সদর উপজেলা খলেয়া ইউনিয়নের সার্বিক উন্নয়ন কাজ পরিদর্শনে এসে প্রথমে ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শন করেন। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে খলেয়া ইউনিয়নের বিভিন্ন সলিং রাস্তা পরিদর্শন করেন। এতে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম, রংপুর সদর উপজেলার প্রকৌশলী রেজওয়ান, এসিল্যান্ড জিন্নাতুল ইসলাম, ইউনিয়ন ভূমি কর্মকর্তা তাজমিলুর, খলেয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত chairman Nebiul Haque Liton. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।